হজের কাজের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো যে আমরা যতই আপনাদেরকে হজের কাজ বলবো, যারা জীবনে প্রথম হজ করতে যাচ্ছেন আপনারা এখন আসলে বুঝবেন না, আমরাই তো বুঝি নাই। আমরা যখন হজের মাসালা পড়িয়েছি তখনও আমাদের অনেক খটকা লেগেছে, কারণ আমি তো ওই জায়গাগুলোতে যাইনি তখনও। তো যেহেতু যাইনি সেহেতু আমাদের মাথায় অনেক ক্ষেত্রে অনেক বিষয় কাজ করতো না, বুঝে আসতো না। তো যখন আমরা ওখানে গিয়েছি বা ওখানে আমরা সরেজমিনে দেখেছি তখন অনেক ব্যাপার সহজ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, তারপরে আমরা আজকে স্বাভাবিকভাবে শুধু নিয়মগুলো বলে দিচ্ছি। সেটা হলো যে ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে সম্ভবত সাত তারিখ রাতে, জিলহজ মাসের সাত তারিখ রাতে আমরা হয়তো মিনার তাঁবুতে চলে যাব। কারণ আট তারিখে আমরা মিনায় অবস্থান করব, কিন্তু সাত তারিখ রাতে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। আট তারিখে আমরা ওখানে অবস্থান করব এবং এহরামরত অবস্থায় অবস্থান করব, কারণ আমরা ওই মক্কার যেখানেই থাকবো ওখান থেকে আমরা এহরাম বাঁধব এবং ওখান থেকেই আমরা ইনশাআল্লাহ তাআলা লাব্বাইক বলতে বলতে মিনায় চলে আসব। আট তারিখে আমরা মিনায় থাকবো, সারাদিন থাকবো, দোয়া দুরুদ পড়ব, বিভিন্ন নসিহা নসিহাগুলো শুনবো। নয় তারিখে যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় তারিখে তিনি আরাফায় গিয়েছেন, কিন্তু আমাদেরকে আট তারিখ রাতেই আরাফার প্রান্তরে নিয়ে যাওয়া হবে ভিড়ের কারণে। তো আরাফার প্রান্তরে যখন আমরা যাব, আমাদের কাজ কি, এটা একটু বলে নেওয়া দরকার। আমরা লাইলাতুল কদরের কথা জানি যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নেমে আসেন, কিন্তু গোটা বছরের একটা দিন থাকে যেই দিনে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন, আর সেটা হলো আরাফাতের দিন। আরাফাতের সম্পর্কে এত এত বর্ণনা আছে যেটা আজকে আমি বলতে পারবো না, শুধু এতটুকু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আল আরাফা, আরাফায় অবস্থান হলোই হজ, অর্থাৎ হজের মূল কাজটাই হলো আরাফা, এবং আরাফার দিন হলো দোয়া কবুলের দিন। আপনি ইচ্ছে মতন দোয়া করবেন, ইচ্ছে মতন দোয়া করবেন, কত দোয়া আপনি করতে চান। এবং এই দোয়া করার জন্য আপনার তাঁবুতেই থাকতে হবে ব্যাপারটা এমন না, আমি আগেও বলেছিলাম। আপনি পাহাড়ে চলে যান, আপনার সাইডে পাহাড় থাকবে, অথবা মসজিদে নামিরায় চলে যান, আপনি একাকী থাকেন, একান্তভাবে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দেন। কারণ ওই দিন আপনি যেভাবে দোয়া করবেন, একটা হাদিসের মধ্যে শুধু আমি হাদিসের সারাংশটা বলি যে আল্লাহ রব্বুল আলামিন সেই দিন আকাশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন যে আমার বান্দারা এই যে উস্কো খুস্কো অবস্থা, পাগল পাগল অবস্থা কেন? আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন ফেরেশতাদেরকে।
ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, তারা লাব্বাইক বলতে বলতে আপনার কাছে আসছেন। এক এক জায়গা থেকে তারা আসছেন। কেন? ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। আমার জান্নাত না, আমার জাহান্নাম না। যারা আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নামকে দেখে নাই, কিন্তু আমার ভয়ে আজকে এই আরাফাতের প্রান্তরে উস্কো খুস্কো অবস্থায় তারা আমার কাছে ক্রন্দনরত অবস্থায় কান্নাকাটি করছে, ক্ষমা চাচ্ছে। ও আকাশের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। এবং শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজ করেছেন, বিকালবেলা তিনি বের হয়ে বললেন, শোনো, তোমাদের জন্য সুসংবাদ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সালাম জানিয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আপনাকে সালাম জানিয়েছেন না আমাদেরকে সালাম জানিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বুল আলামিন যারা হজে এসে হজে এসেছেন তাদেরকে সালাম জানিয়েছেন। ভাই, এই সালামটা এখনো রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা যারা আরাফাতের প্রান্তরে যাব, যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, যদি আল্লাহর কাছে নিজেদের গুনাহকে ক্ষমা করাতে পারি, তাহলে জেনে রাখুন আল্লাহর পক্ষ থেকে আপনাকেও সালাম বলা হয়েছে। সুতরাং আরাফাতের প্রান্তরে আমাদের একটাই কাজ হবে মাগরিব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত, সেটা হলো দোয়া, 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 শুধু দোয়া। দুঃখজনক হলেও সত্য, আমি দেখেছি ওখানে খাবারের জন্য মানুষ পাগল হয়ে যায়, খেতে পারবেন এতটুকু, এতগুলো খাবার নেবেন, অনেকে সেদিন খাবার নিয়ে দাঁড়িয়ে থাকে। আমরা খাবারের জন্য আসি নাই। দরকার হয় একটা পুটলি বানাবেন, সেখানে সামান্য কিছু চিড়ামুড়ি রাখবেন। পৃথিবীর কোনো দিকে তাকাবেন না, কারণ আজকে হলো আপনার ক্ষমা পাওয়ার দিন। আজকের দিন নষ্ট তো আপনার হজ নষ্ট, আপনার লক্ষ লক্ষ টাকা নষ্ট, আপনার জীবনটাই শেষ। তো আরাফাতের দিন আমাদের জোহর আসর আমরা একসাথে সালাত আদায় করব, আর সেই সাথে আমরা আল্লাহর কাছে দোয়া করব। যখন মাগরিবের ওয়াক্ত হবে, অর্থাৎ সূর্য যখন অস্ত যাবে, তখন আমরা সবাই মুজদালিফার দিকে রওনা হয়ে যাব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে আমরা রওনা হয়ে যাব। কেউ বাসে আসবেন, গাড়িতে আসবেন, কেউ হয়তো বা হেঁটে আসবেন, সেটা তখনকার অবস্থা আমরা তখন বুঝব। তো আমরা এসে মুজদালিফায় অবস্থান করব, আসার পথে কঙ্কন নিয়ে আসব। মুজদালিফায় মাশারে হারাম একটা জায়গার নাম, সেখানে এখন একটা মসজিদ আছে, এর আশেপাশে আমাদের অবস্থান হবে। আমরা সেখানে রাত্রি যাপন করব।
মাগরিব এশা একসাথে সালাত আদায় করব, তারপরে সেখানে খোলা আকাশের নিচে শুয়ে থাকব। আমরা মুজদালিফায় রাত্রি যাপন করব ফজরের নামাজ পর্যন্ত। অনেকে আমি দেখেছি ওইখানে ওনারা তাহাজ্জুদের নামাজ পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ ওইখানে পড়েন নাই। আল্লাহর রসুল যেটা করেন নাই সেটা আপনি আমি আগ বাড়িয়ে করতে যাব না। ওইখানে শুয়ে থাকা ইবাদত, আপনি আপনি শুয়ে থাকবো, কারণ আগামীকালকে অনেক কাজ আছে। আরে ভাই, আপনার মতন মানুষ যে খোলা আকাশের নিচে রাস্তার মধ্যে শুয়ে আছেন, আল্লাহ যে আপনাকে এই শিক্ষাটা দিচ্ছেন, এই শিক্ষাটা যদি আপনি আমি নিতে পারি, এটি তো অনেক বড় ব্যাপার যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আপনি জীবনে কয়দিন রাস্তার মধ্যে শুয়ে থেকে দেখেছেন? আপনি অনেককেই দেখেছেন রাস্তায় শুয়ে থাকে, উপলব্ধি করতে পারেন নাই যে রাস্তায় শুয়ে থাকলে কেমন লাগে। আজকে বুঝেন, আল্লাহ আপনাকে বুঝাচ্ছেন। এটা যদি বুঝতে পারেন অনেক বড় বিষয় বুঝতে পারবেন। মুজদালিফায় রাত্রি যাপনের পর ফজরের সালাত আদায় করব, দোয়া আজকার করব। যখন একটু সকাল হবে, আলো ছড়াবে, এইবার ইনশাআল্লাহ তাআলা আমরা জামারাতের দিকে রওনা হয়ে যাব। আমাদের হাতে ষাটটা কঙ্কর থাকবে। আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে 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 আমরা জামারাতের দিকে চলে যাব। গিয়ে ওখানে জামারাত মানে হলো আমরা যেটাকে বড় শয়তান, ছোট শয়তান, মাঝারি শয়তান বলে জানি। আসলে ওইখানে তো আর শয়তান না, ওটাকে জামারাত বলা হয়। তো বড় জামারাত যেটা আছে সেখানে আমরা কঙ্কর নিক্ষেপ করব, ষাটটা কঙ্কর নিক্ষেপ করব। করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। করার পরে আমরা এবার নিচে নেমে যাব। নিচে নেমে যাবার পরে আমরা আমাদের কোরবানি যে হাদি আছে সে হাদি যাদেরকে দায়িত্ব দেওয়া হবে সেটা আমরা কয়েকভাবে করতে পারি। একটা হলো যে আমরা নিজেরা ব্যবস্থা করতে পারি, আরেকটা হলো সৌদি সরকারকে দিয়ে ব্যবস্থা করানো যেতে পারে। এমন নানাভাবে ব্যবস্থা আছে, এটা নিয়ে আমরা আলোচনা হবে পরে ইনশাল্লাহ। তো আমাদের কোরবানির একটা টাইম থাকবে, সেই টাইমটা যখন হয়ে যাবে যে হ্যাঁ কোরবানি হয়ে গেছে বা আমরা যখন জানতে পারবো, তখন আমরা আমাদের চুল কেটে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। চুল কেটে আমি এখন হালাল হওয়ার পথে আর কি, ছোট হালাল হলাম। এখন আমার আরও একটা বড় কাজ রয়ে গেছে, সেটা হলো তাওয়াফ এবং সাই রয়ে গেছে। আমরা স্বাভাবিক পোশাক পরতে পারবো তখন, স্বাভাবিক পোশাক পরবো, আমরা বিশ্রাম নিলাম, খাওয়া দাওয়া করলাম, মক্কায় চলে যাব। মক্কায় গিয়ে আমাদের কাজ হলো তাওয়াফ করা। আমরা তাওয়াফ করব, তারপরে আমরা সাই করব। সাই করার পরে আমরা আবার মিনায় চলে আসব। মিনায় চলে এসে এগারো তারিখ, বারো তারিখ এই দুই দিনই মূলত আমরা সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পরে অর্থাৎ জাওয়ালের পরে আমরা তখন আবার রওনা হয়ে যাব কঙ্কর নিক্ষেপের জন্য। এইখানে আমাদের তিন শত একুশটা কঙ্কর লাগবে। প্রথমে বড় জামারাত, তারপরে মাঝারি জামারাত, তারপরে ছোট জামারাতে আমরা কঙ্কর নিক্ষেপ করব। আবার চলে এসে মিনায় চলে আসব। এসে আবার মিনায় অবস্থান, পরের দিন অর্থাৎ বারো তারিখে আবার আমরা কঙ্কর নিক্ষেপ করব। কঙ্কর নিক্ষেপ করার পরে যদি মাগরিবের আগে আমরা মনে করি যে আমি মক্কায় ফিরে যাব, আমার কাজ শেষ, তাহলে আমার কাজ হয়ে গেল। আর যদি কেউ মনে করি যে না, আমি আরও একদিন থাকতে চাই, তেরো তারিখ যদি আমি থাকতে চাই, তাহলে তেরো তারিখও আমি কঙ্কর নিক্ষেপ করে সূর্য হেলে পড়ার পরে অর্থাৎ জোহরের পরে কঙ্কর নিক্ষেপ করে এবার আমি ফারেক হয়ে গেলাম, আমার হজ শেষ হয়ে গেল। তো হজ শেষ হবার পরে আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রি হব। কিন্তু মনে রাখতে হবে যে এখন আপনি নবজাতক শিশুর মতন আছেন, কিন্তু শয়তান কিন্তু আপনাকে ধরে ফেলেছে। নবজাতক শিশু যখন মায়ের গর্ভে থাকে, ফি কারারি মাকিনের মধ্যে থাকে, শয়তান তাকে স্পর্শ করতে পারে না। তো এই সন্তান যখন পৃথিবীতে আসে তখন চিৎকার করে। কেন চিৎকার করে? কেউ কেউ বলেন যে ওই মুহূর্তে এই জন্য চিৎকার করে যে শয়তান তাকে স্পর্শ করার চেষ্টা করে, অর্থাৎ বের হওয়ার সাথে সাথেই শয়তান তাকে ধরার চেষ্টা করে। তো একজন হাজী সাহেব যখন হজটা মাত্র শেষ করেছেন না, এই মুহূর্তে তিনি একেবারে নবজাতক শিশুর মতন জলজল করছেন, নিষ্পাপ, যদি তার হজ আল্লাহ কবুল করে থাকে। ওই মুহূর্তে শয়তান তার উপর প্রচণ্ডভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে। সাবধান থাকতে হবে আমাদেরকে, আমাদের দ্বারা যেন কোনো অপরাধ না ঘটে। এরপরে আমরা ইনশাআল্লাহ তাআলা মদিনায় যখন যাব, মদিনাতে কিছু আদব আছে। প্রথম আদবটা হলো যে আপনি সেখানে যাচ্ছেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আপনি মদিনাতে গেলে একটা আয়াত দেখতে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না রাসূলের আওয়াজের উপরে। মদিনার আদব হলো উঁচু স্বরে কথা না বলা, খুব বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, এবং সেখানে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে সেই হাদীস অনুপাতে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। যদি সুযোগ পাওয়া যায় রাওদাতুম মিন রিয়াদিল জান্নাতে সালাত আদায় করার চেষ্টা করা, আর প্রত্যেক ওয়াক্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে গিয়ে সালাম পেশ করা। আর সেই সাথে আশেপাশে আপনি অনেক স্মৃতি বিজড়িত জায়গা দেখতে পাবেন। ওই জায়গাগুলোকে গিয়ে যদি আমরা শিক্ষা নিতে পারি যে সাহাবায়ে কেরাম আজমাইন শুয়ে আছেন এখানে কেন, কি কারণে, এটা তালাশ করার চেষ্টা করা। এই জন্য আমি যেটা বলি সেটা হলো কোরআনে কারিমের যে সকল আয়াতগুলো বিশেষ করে কাবা কেন্দ্রিক, মক্কা মদিনা কেন্দ্রিক আছে, এগুলোকে যদি আমরা একটু তালাশ করে পড়তে পারি, পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে যদি আমরা একটু ভালো করে পড়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি জীবন্ত মক্কা এবং মদিনাকে খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। যেই কথাগুলোকে বললাম এই কথাগুলোর উপর যেন আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুন্দরভাবে হজ্জে মাবরুর সম্পাদন করার তৌফিক দান করেন, আমিন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ইবাদত দেন নাই যে আমি করলাম আর শেষ হয়ে গেল, জেদ্দা এয়ারপোর্টে আমার হজটাকে রেখে আসলাম, মদীনা এয়ারপোর্টে হজটাকে রেখে আসলাম, এই জন্য হজ আসে নাই। আপনি যে টোটাল হজের মধ্যে যেই অভ্যন্তরীণ শিক্ষাগুলো পেয়েছেন, এই শিক্ষাগুলোকে যদি জীবনে বাস্তবায়ন করতে পারেন তাহলে প্রকৃত অর্থে আপনি হাজী সাহেব হতে পেরেছেন। হজ করে এসছেন আর আপনাকে হাজী সাহেব বলে ডাকছে আর আপনি হাজী, এই হজের কোনো দাম নাই। বরং হজের শিক্ষাটা নিয়ে যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন তাহলে আপনি সত্যিকারের হাজী হয়েছেন, আপনি আল্লাহর কাছ থেকে জান্নাত পাবেন। আপনি কিভাবে বুঝবেন আপনার হজটা কবুল হয়েছে কিনা? হজে যাবার আগের আব্দুল্লাহ আর হজের পরের আব্দুল্লাহর জীবনের মধ্যে যদি পরিবর্তন ঘটে তাহলে বোঝা যাবে হ্যাঁ, আব্দুল্লাহ সাহেবের হজ কবুল হয়েছে অথবা হয় নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে হজ করার তৌফিক দান করুন, আমিন।